যে সমস্ত চাষিদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা ক্ষতিপূরণ পাবে, এমনটাই বলে গেলেন হুগলির আরামবাগে এসে পূর্ণেন্দু বসু। আরামবাগ সাংগঠনিক জেলা কিষান ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের জেলা সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার। সম্মেলনটি হয় আরামবাগের রবীন্দ্র ভবনে। আবাহক ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা কিষান ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ নিয়াজুল। এই সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পূর্ণেন্দু বসু, সভাপতি পশ্চিমবঙ্গ কিষান ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস ও চেয়ারম্যান কারিগরি শিক্ষা দপ্তর। এদিনের জেলা কমিটিতে অভ্যন্তরীণ হয়। সাংগঠনিক জেলার কিষান ক্ষেত মজদুর ইউনিয়নের নেতৃত্ব কর্মীরা প্রচুর সংখ্যায় হাজির হয়েছিল। পূর্ণেন্দু বসুকে বরণ করে নেয় আরামবাগ সাংগঠনিক জেলার কিষান ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ নিয়াজুল। এছাড়াও ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়, আরামবাগ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, ভোলানাথ ঘোষ থেকে শুরু করে সাংগঠনিক জেলা নেতৃত্বরা।
দেখুন, প্রথম কথা হচ্ছে ইয়েতে 1 কেজি চাল তৈরি করতে 3000 লিটার জল লাগে, আর আমাদের রাজ্যে ধানে আমরা 1 নম্বর। তাহলে যেখানে জল পাওয়া যায় না সেখানে বোরো চাষ না করাই ভালো, আমি এই কথা বলব। দ্বিতীয় হচ্ছে যে মেশিন সারাবার চেষ্টা করা হচ্ছে যাতে খানাকুলের লোকেরা তারা জল পায়।
না, এবারে হচ্ছে বড় বড় বাঁধ ভেঙে আপনার মানে অনেক লক্ষাধিক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে চাষিদের। তারা বলছে আমরা বিমার টাকা পাচ্ছি না।
তারা ক্ষতিপূরণ পাবে,
ওনারা বলছেন এর আগেই নাকি বাঁধ ভাঙার পরে জানি ক্ষতিপূরণের টাকা পাইনি এখন।
তারা অবশ্যই ক্ষতিপূরণের টাকা পাবেন। আপনারা খবর রাখবেন ব্লকে,
রাজ্য সরকার কি আলুগুলো কিনবে? যে আলুগুলো সহায়ক মূল্যে কি কেনা কিনবে?
হিসেব তো বেরিয়ে গেছে, প্রচুর আলু কিনবে।
আগামী দিনে চাষিদের জন্য কি ভাবনা চিন্তা করেছেন আপনাদের দলের পক্ষ থেকে?
চাষিদের জন্য একটাই ভাবনা যে তারা নিজেরা সংগঠিত হোক, তাদের নিজেদের যে দাবি সেই দাবি নিয়ে তারা আন্দোলনমুখী হোক আর সরকারের পাশে থাকুক।
অনেক চাষি বলছেন আত্মহত্যা পথ ছাড়া কোনো উপায় নেই, আমরা বহু টাকা নিয়েছি।
এটা কে বলছে না পশ্চিমবঙ্গে খাদ্য, বস্ত্র, বাসস্থান যারা পায় তারা আত্মহত্যা করে না।
যাদের মুখ দেখে মানুষ ভোট দেয় সেই সমস্ত সৈনিক এবং কর্মীদের আমার শতকোটি প্রণাম ও সালাম। আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস সাংগঠনিক জেলার সম্মেলন আমাকে আমার দুই অভিভাবক আজকের এই সম্মেলনে প্রতিবেদন পড়ার অনুমতি দিয়েছেন, আমি তাই পাঠ করছি। আমরা অন্নদাতা মাঠে মাঠে চাষ করি আনন্দে। কৃষিকাজ আমাদের ধ্যান কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে বাংলার শস্য শ্যামলা করে তুলতে চলে আমাদের নিরলস প্রয়াস। প্রতিদিনের ক্লান্ত পরিশ্রম কৃষিক্ষেত্রে ধনধান্যে পূর্ণ হয়, তখনই প্রভাবিত হয় জীবনের আনন্দধারা। বর্তমান মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একক প্রচেষ্টায় উন্নয়নের স্বার্থে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে কৃষক ও ক্ষেতমজুর ভাইদের পাশে আছে। চলেছে নিরলস চিন্তা ভাবনা, কিভাবে উন্নয়ন পদ্ধতির সহায়তায় কৃষি ব্যবস্থাকে সফলতায় পরিপূর্ণ করা যায়। পরবর্তী রাজ্য সরকারগুলির উদাসীন মনোভাব দেখেছি। আমরা দেখেছি কলকাতা ৭১-এ ভয়াবহ দুর্ভিক্ষ, কখনো ড্রেন দিয়ে ফ্যান পড়বে, বাটি হাতে বসে আছে ক্ষুধার্ত মেয়েটি, লঙ্করখানায় উদর মূর্তির করুণা অপেক্ষায়। সেই দিন আর নেই। মহামান্য আমাদের রাজ্য সরকার কান্না নয়, হাসতে শিখিয়েছে। মমতা ব্যানার্জির অক্লান্ত প্রচেষ্টা উন্নয়নের স্বার্থে উন্নতির পাশে। কেন্দ্রীয় সরকারের প্রতি আমাদের দাবি, আমরা যে কৃষক, তাদের আমাদের সরকার এবং আমাদের কৃষক পরিবার থেকে কেন্দ্রের সরকারের যে অপদার্থ কেন্দ্রের সরকার রয়েছে তাদের কাছে আমাদের দাবি, কৃষক ও ক্ষেতমজুর পরিবারের ছেলে মেয়েদের কৃষি ও প্রযুক্তি বিদ্যায় শিক্ষাকরণের জন্য আলাদা কোটার ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিএসসি এগ্রিকালচার এবং এইচএস এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করা বেকার যুবক যুবতীদের কৃষিক্ষেত্রে প্রতিটি ব্লকে নিযুক্তকরণের প্রক্রিয়া গ্রহণ করতে হবে। প্রতিটি কৃষি বিজ্ঞান কেন্দ্রে কৃষি প্রযুক্তি স্বয়ং নিয়োগ বাড়াতে হবে। চাষের খরচ কমিয়ে কৃষকের আয় দ্বিগুণ বা তিনগুণ করার কেন্দ্রীয় সরকারের সঠিক পরিকল্পনা গ্রহণ করতে হবে। কৃষি যন্ত্রীকরণের ভর্তুকিতে বরাদ বাড়াতে হবে, ভর্তুকির শতাংশ বাড়াতে হবে।
আমরা প্রত্যেক চাষির ঘরে ঘরে যাব, চাষির দুয়ারে চাষির কথা এই প্রকল্প আমাদের নেতা পূর্ণেন্দু বসু দিলেন। আমরা প্রত্যেক চাষির ঘরে যেয়ে যেয়ে তাদের সুযোগ সুবিধা তারা যাতে পায় সেগুলো আমরা ব্যবস্থা করব।
খানাকুলের চাষিরা আলু মানে বোরো বাঁধ ভাঙার ফলে আলুর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আমাদের নেতৃত্ব বলে দিয়েছে সমস্ত আলু আমরা কিনে নিচ্ছি।
আর যেগুলো আলু কেনা হয়নি?
হ্যাঁ, কেনা হচ্ছে।
যেগুলো তোলা যায়নি জমি থেকে,
যেগুলো তোলা যায়নি তাদের ফর্ম ফিল আপ চলছে, শস্য বিমা তারা ক্ষতিপূরণ পাবে,
দাদা, চাষিরা কি আদৌ মনে হচ্ছে এবারে আলুতে দাম পাবে?
অবশ্যই দাম পাবে। আমাদের নেত্রী ঘোষণা করে দিয়েছেন 30% আলু স্টোরেতে চাষিরা লোড করতে পারবে।
কৃষক নেতা, শ্রমিক নেতা পূর্ণেন্দু বসু জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেসের যে সম্মেলন, আমরা এখানে যে মিলিত যা আশীর্বাদ রেখেছেন এবং মতো যিনি চলেন আমাদের সেই নেতা।
খানাকুল একের কিষাণ ক্ষেত মজুরের সভাপতি।